আয় আয়
আরে আরে সাইরা তো কইতাছে আমারে,
আরে আয়
দূর
আয়, তুই বাড়িতে যাস না কে? বাড়িতে যাস না কে?
থামো আব্বা, আমার এত জ্বালা ভাল লাগে না। আমি তোমার কইছি না আমি বাড়িতে যাবো না, আমার এত জ্বালা কোনো কিছুতেই ভাল লাগে না।
কে এখন ভালো লাগে না কে? যখন বিয়া করছিলি তখন মনে আসছিল না?
দেহ আব্বা, আমি কইছি না আমি বাড়িতে যাবো না, আমার এত জ্বালা ভাল লাগে না, ওর অত্যাচার আমি শেষ হয়ে গেছি, আমি কিছুতেই বাড়িতে যাবো না।
আয় বাড়িতে যাবি না, জ্বালা ভালো লাগে না কে? এখন কি আবার আর এক কাছে যাবি নাকি? আয় আয় কইতেছি,
আরে আরে আব্বা ছাড়ো তুমি আমারে।
আজকে শুধু তুই একবার বাড়িতে আয়, তারপরে তোর খবর আছে। তুই এত সুন্দরী একটা বউ থাকাকালীন আরেকটা বিয়ে করছস তাই না? আমিও দেখবো তোর বউ আমার থেকে কত সুন্দরী। তোর বাবা তোরে আনতে গেছে না? তুই শুধু একবার বাড়িতে আয়, তারপরে তোর খবর আছে।
আয়
আরে
আয়
আমার কথা তো বোঝার চেষ্টা করো, আমি বাড়িতে যাবো না।
আয়। বৌমা তোমার আশা মিল হয়ে আইছি।
আরে
আরে কই যাস?
আব্বা আব্বা আব্বা, ইয়ে
পালায় যাইতেছ তাই না?
না না পালা যাবো কে?
আমার হাত থেকে পালায় যেতে এত সহজ না। আব্বা আপনি যান, হাট থেকে ঘুরে আসেন, আপনার ছেলের সাথে আমার কিছু কাজ আছে।
বৌমা। আচ্ছা বৌমা, আচ্ছা।
আবার কি কয়? আরে আমি আবার কি করলাম?
এই তুই কি করছিস তুই জানোস না তাই না? এই আমার ভিতরে কি কম আছে? হ্যাঁ, আমি তো রূপে গুণে কাজে সব দিক দিয়ে পারফেক্ট, তারপরও তুই কিসের জন্য আরেকটা বিয়ে করছস? এই উত্তরটা এক্ষুনি আমারে দিবি, বল কেন আরেকটা বিয়ে করছস তুই?
আসলে হয়েছে কি, আমি তোমার একটু জিনিসটা বুঝাই কই। আসলে মানে ওই ধরো এই বিয়াটা আমি করতে চাই নাই, ওই রাস্তাঘাটে যাওয়ার সময় যে মানুষ পা পিছলা পড়ে থাকে না, ওরকম করে আমি পড়ে গেছি গা, ওই ধরো একটা পিছলা পড়ার মতোই। কিন্তু আমি তোমার কথা দিতেছি, আমি আর জীবনে যে কানে ধরে তবা পড়ছি এরকম পিছলা আমি ভুলেও বুঝলাম না, ঠিক আছে? বিয়া তো দূরের কথা, এই পাওয়াটাও পিছলাবো না আমার, খুব সাবধানে হাঁটাচলা করবো আমি।
তোর এই মিষ্টি কথায় না আমি sneha ভুলবো না। তুই যে অপরাধ করছস সেই অপরাধের ক্ষমা নাই।
না মানে এই থামো থামো, আমি কই কথার মধ্যে কথা হইলো কি, আমার একটা কথা শোনো, আসলে মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? আমি একটা ভুল করে হালাইছি, এখন মনে করো যে মানুষে খুব পরামর্শ দিছে, হ্যাঁ এই জন্য আমি ভুল করে হালাইছি, আমার তো দোষ না।
এই ভুলের মাসুল তো তোর দিতে হবো তাই না? তুই একটা ভুল করছস আর তুই মাইর খাবি না আমার হাতে, তা কি হয়? আজকে তোর খবর আছে।
আরে এই এই আ আ আ বাবা গো, ও মা, ও বাবা, আ আল্লাহ, এই যে এই যে, না না আমি কই শোনো,
তোরই তো আমি ছাড়বো না, তোরে তো আমি পালাইতে দেবো না। মনটা তোর গলা টিপা তোরে মাইরা ফেলি।
না মানে আসলে হয়েছে কি, দেখো আমার ভুল হয়ে গেছে গা, এই যে আমি তো বললাম করলাম তো, এই যে তো বলতে আমি কানে ধরে আমি আর জীবনে ভুল করুম না, বিশ্বাস করো, আমার একবার মতো খালি বিশ্বাস করো।
ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করলাম।
আচ্ছা তাহলে এটা খুলো। যাক কোন রকম তো পালাইতে হইব দিকে, এত বড় মেকআপ পাগল, যে কোনো একটা সুতা দেয়া এন দিয়ে খালি বাগতে হইব। আচ্ছা যাই হোক, এ হে তোমার না চিন্তায় চিন্তায় গোড়া মোড়া উঠে গেছে গা। হেস, তোমার কি এন্নায় উঠলে ভালো দেখা যায়? বউ থাকবো খুব সুন্দর, মানুষ জানি ওই অড়াই থেকে দেখে জানি গ্লেস মারে। তুমি না ইদানিং মনে করো যে ওই যে মেকআপ টেকআপ বসো না, তারপর তোমার ওই যে কি চুনো মনে শেষ হয়ে গেছে, আমি দেখছি। এটা কাম করি গা, তোমার নিয়ে কটা ভালো ভালো স্নো আনি গে, ওই যে দামি দামি ওই যে বিদেশের ইনা আনি গে, আর হলো লিপস্টিক টিপস্টিক আনি গে।
হ্যাঁ তুমি আমার এত ভালোবাসো, আমার এত খেয়াল রাখো, তুমি আমার জিনিসপত্রের ভিতরেও খেয়াল রাখছো।
হ্যাঁ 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 রাখছি রাখছি।
হো হো আসলে তো শেষ হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। হ্যাঁ
আচ্ছা যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমার জামাই হঠাৎ করে এত ভালো হয়ে গেল, মনে হয় আমার মায়ের কাজ দিছে। থাক ওরে মাফ করে দি, মানুষ মাত্রই তো ভুল। আরেকটা না হয় বিয়ে করছে, কিছুদিন পরে ওই বউরে কমো তালাক দিয়ে দিতে, তাহলেই হবো। যাই হোক, আমার জামাই যেহেতু ওর ভুল বুঝতে পারছে, ওর জন্য একটা কাজ করি, মজার মজার রান্না করি, আসে নিয়ে যেন খাইতে পারে।
হাই রে রে, কোন রকম তো বাঁচলাম। যাই যাই দেখি ছোট বউর বাড়িতে যাই, এই দিক দিয়ে যে ফুলান দিছে ওদিক দিয়ে না জানি কত ফুলান দিছে। যাই গিয়া যাই দেখি কি অবস্থা।
মারে এ শোন, তুই এবারে যাস না। মা তুই আমার একটা কথা শোন। মিম
বাবা তুমি একটু চুপ থাকো তো, আমি ওই বাড়িতে যাইতাছি, আমার সতীন আমার কি করে সেটাও তো আমি দেখে নিব, তাই না?
না রে মা, তুই যাস না, তোর সতীন যে দরজাল তুই তো জানোস না, আমাকে রাস্তা রাখবো না, আমাকে শেষ করে দিব।
আচ্ছা বাবা তুমি কও, আমি যদি এখন ওই বাড়িতে না যাই তাহলে কি ওই বাড়ির ছোট বউয়ের অধিকার আমি পাবো? আর আমার অধিকার আমার নিজেরই নিয়ে নিতে হবো, না হইলে আমার কেউ দিব না। আর ওই বড় বউ সব সময় শুধু আমার সাথে বাজা গোজা করে, আমার একটু ভাল লাগে না।
মারে তোর একটা কথা কই, ওই বাড়িতে আমাকে যাওয়াটা ঠিক হইব না, গেলে আবার একটা ঝামেলা হইতে পারে। তার কাম আছে কি, চল তোরে নিয়ে আমি মহিলা মেম্বারের কাছে যাই, ওই মহিলা মেম্বার একটা ব্যবস্থা করে দিব আমাকে।
বাবা তুমি কইতাছো, আচ্ছা যাও, তোমার কথা তো আমি জীবনে একদিনও শুনি নাই, এইবার না হয় শুনি। তোমার কথা শুনি নাই দেখে অনেকবারই আমি বিপদে পড়ছি, এবার শুনি না দেখি যদি কাজে লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা ভালোই হইলো। শোন মা, এখন না যেয়া চল বিকেল বেলায় যাই।
মানে আমি এক্ষুনি যাবো, আমার এক্ষুনি নিয়ে যাইতে হবো,
এই যে একটু আগে না তুই বললি তুই আমার কথা শুনবি আজকে, কই শুনলি? আমি জানি তুই আমার কথা শুনবি না। কি হলো এবার রাগ করে কে?
আমার এক্ষুনি নিয়ে যাইতে হবো বাবা, কারণ আমি চাই এটা সমাধান হোক। ওই বড় বউয়ের উপর দিয়ে আমি থাকতে চাই, আমি রাজত্ব করতে চাই ওই বাড়িতে। আমি ওই বাড়িতে কিছুতেই ছোট হয়ে থাকতে পারবো না বাবা, তুমি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে বুঝছি, তুই যেটা ধরস ওটা কইরেই ছাড়স। চল এখনই যাই, আসই।
বড় বউ তোরে তো আজকে শিক্ষা দিয়েই ছাড়বো। আজকে যদি মহিলা মেম্বার এর সঠিক বিচার না করে তাহলে তো মহিলা মেম্বাররেও আমি খাইছি।
আল্লাহ কি কইলো মহিলা মেম্বার? তার মানে কি হ্যাঁ আমার নামে মহিলা মেম্বার কাছে বিচার দিব? আল্লাহ একবার সর্বনাশ হয়ে যাবো গা, তাহলে আমি এলাকায় থাকতে পারবো না। না না বিষয়টা আমার ক্লিয়ার করে দেবো, আমি ওকে পিছিয়ে পিছিয়ে যাই।
ওই বোতল
ঝিঝিরে পাড়াইলাম, এখনো তো কোনো খবর দেখছি না।
জিরজির জিরজির তো পাঠাইছেন, কিন্তু কোন সময় যে আহে ওর তো খোঁজ খবর নাই।
কোনে পাঠাইছিলেন? হ্যাঁ, কারে দরবার দিকে পাঠাইছিলেন আমারে? হ্যাঁ,
কি কইবার চাস তুই?
কোনে পাঠাইছিলেন আমারে? হ্যাঁ, একটা লোকজন নাই। কোন মেম্বার সাহেব, আমারে লোকজন ছাড়া পাঠাবেন না।
হ্যাঁ ওই বান্দির বাচ্চা, হ্যাঁ মেম্বার আমি না তুই? তোরে আমি যে কাজে পাঠাইছি তুই কাজটা ক্লিয়ার কইরা তারপরে তুই আমার সামনে দাঁড়াইতি। তুই কেন এলি রে আমার সামনে? হ্যাঁ
ম্যাডাম থাক রাগ করেন না, বসেন বসেন বসেন, ওর উপর রাগ করে লাভ নাই।
আসসালামু আলাইকুম মেম্বার ম্যাডাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তা তুই কি মনে করে?
মেম্বার ম্যাডাম, ওই যে আপনাদের গ্রামে সাগর আছে না, ওই যে মারুফের মেয়ের জামাই, ওর কাছে আমার মেয়েটার বিয়ে হয়েছে, একটু ঝামেলা চলতেছে, এই বিষয় নিয়ে একটু কথা কওয়ার জন্য আপনার কাছে আসছি।
ওইট ওইট, ওর কাছে বিয়ে হয়েছে মানে দিহানের দ্বিতীয় বউ?
হ
ওরে বান্দি রে, এত বড় সাহস, তোর বউ আছে তারপরে তুই যাই না না বিয়া করতে।
আরে আরে আরে
হ্যাঁ, তোর সমস্যাটা কি? হ্যাঁ, এই সেম এই কাজটা আমার হাতে হয়েছিল, আর তুই যাই না শুনে তুই একজনের ঘর সংসার নষ্ট করছিস। হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম ম্যাডাম সারেন সারেন, আমি কইতাছি তো,
ভাই কি হয়েছে, কি কবি তুই? হ্যাঁ
কইতাছি কি হইছে আমার সাথে, আমি সব আপনার খুইলা কইতাছি।
তাড়াতাড়ি কর।
ওই যে দিহান আছে না, দিহানের লগে আমার 2 বছরের সম্পর্ক, কম কিন্তু না, 2টা বছর ও আমার লগে প্রেম করছে, ওর লগে আমার সম্পর্ক ছিল। ও আমি জানতাম না যে ওর ঘরে একটা বউ আছে, আর ও আমারে কয় নাই। তারপরে একদিন আমি ওরে কইছি যে দেখো 2 বছর সম্পর্ক, এতদিন আমি তোমার সাথে প্রেম করছি, বাড়ির থেকে তোমার বিয়ের চাপ দিতেছে, এখন কেমন হবো, আমি তোমার আজকে বিয়ে করুম। তখন জানেন কি কয়, কয় আমি তোমার বিয়ে করতে পারুম না। তখন আমি কইলাম ও বাবা বিয়ে করবা না মানে, 2 বছর আমি তোমার উপরে ইনভেস্ট করছি, তুমি আমার বিয়ে করবা না কেন? তখন আমি ওরে জোর করে কাজী অফিসে নিয়ে যাই বিয়ে করছি। এখন আপনি কোন, এতে কি আমার দোষ নাকি ওর দোষ? আর আমি যদি জানতাম যে ও বিবাহিত তাহলে তো আমি ওরে ছাড়তাম না, আমি নিজে ওরে কিলাইতাম।
হায় আল্লাহ, আমার সব গোমর ফাঁস হয়ে গেল গো, সব গোমর ফাঁস হয়ে গেল। আল্লাহ কি এমন দোষ করছিলাম, এই বিয়াটাই তো করছিলাম। একটা পোলার তো চারটা বিয়া করা যায় আছে, তাহলে আমি দুইটা করছি দিয়ে এখন কি হইলো? হ্যাঁ শালার না, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমি আর জীবনে বিয়া করব না, তুমি খালি এইবারের মতো রক্ষা করো। আমার ব্যাগ গোমর ফাঁস হয়ে গেছে, আমার এইবার আর রক্ষা নাই। আল্লাহ গো।
তোর কথা শুনে যা বুঝলাম তোর কোনো দোষ নাই, দোষ সব ওই দিহানের মধ্যে। দাঁড়া জিজি,
হ্যাঁ কোন
ওই দিহানের ওই হারামজাদা কনে আছে আনাচে কানাচে কই যায়, ওরা আমার সামনে নেবি। আর এই কাজটা যদি তুই ঠিক মতো না করতে পারস তাহলে তোর চাকরি আজকে not out করে দেব। যা।
আচ্ছা আনতাছি আমি, এখনই যাইতাছি, ধরে নিতেছি। আচ্ছা ধরে নেই, হ্যাঁ ও কোন আজকে ধরে নেই রে।
ঠিক আছে তাহের, তোমরা কোনো চিন্তা করো না, তোমার গো মেয়ার জামাই কেমনে করে আরে সংসার করে নিয়ে খায় এ ব্যবস্থা আমি করে দেবো।
মেম্বার ম্যাডাম, আমি একটা কথা
কও।
কইছিলাম কি, ওই ছেলেটা না খুব চালাক, আমার মনে হয় জিজির ধরতে পারবো না। তার কাম আছে কি, আমরা যদি একটা কাম করতাম, আমরা যদি আপনারা লইয়া সবাই যাইতাম ওগো বাড়িতে, ওগো বাড়িতে আবার পোলার বাপও আছে, বউটাও রয়েছে, বড় বউ, সবটি মিলে যদি একটা ব্যবস্থা করতাম, কথা কইতাম, তাহলে একটা ব্যবস্থা হইতো। যদি আমার মায়ের লইয়া খায় তাহলে খায়, আর যদি লইয়া না খায় তাহলে আমার মায়েরা ছাইরা দিক, আমার মায়েরা নিয়ে যামগা, আমি অন্যখানে বিয়া দেব। ম্যাডাম এই ব্যবস্থা করে দেন।
হ বুঝা পারছি, তুমি তো মেয়ার বাপ, তাই সুন্দরভাবে তুমি কথাটা বললা, কিন্তু আমি তো মেম্বার। ঠিক আছে, আমরা ওইখানে বইসা আলোচনায় যা হয়, যদি দুই হতিনে মিল করে খাবার পারে তাহলে গুড, আর যদি না খাবার পারে তাহলে তোমার মেয়েরা সারা কারা করে কিছু টাকা পয়সা দিয়ে দিমু, অন্য জায়গায় বিয়ে শাদী দিয়ে দিবা। কিন্তু জিজির আগে পাড়ায় ভুল করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
হ ম্যাডাম, আপনি যেটা করছেন এটা সত্যি। চলেন আমরা দেরি না করি ওই বাড়িতেই যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর পোলা কনে?
কে পোলা তো বাড়িতেই, তা আমার পোলার কথা জিজ্ঞেস বানিয়েছেন কে?
এটা তোর বিয়াই, আর তোর পোলা এই যে এটা ছোট বউ।
ও তাহলে তুমি হেই কান লাগিনি আমার পোলা সংসারে আগুন লাগাইছো।
এই মেয়ে থামো, তোমার সংসারে আগুন লাগাই নাই, তোমার পোলায় চিটারি করছে, বাটপার পোলা। তুমি কি মনে করো?
এ রাখো মিয়া, মাইয়া বিয়া দিছো, মাইয়ার জামাই বাড়ি খোঁজ খবর না নিয়ে আই তো এর পোলা পাইছো আর মাইয়া ঝুলাই দিছো গলায়।
এই রাখো মিয়া, কথা অনেক কইলা, খালি শুনলাম, জোর করে বিয়া দেই নাই। তোমার পোলায় আমার মেয়ের জোর করে বিয়াও করছে, কিছু টাকা পয়সাও খাইছে, এখন বড় বড় কথা কও তাই না?
চিন্তা করা যায়, আমার এলাকায় এসে গলা উঁচা করে কথা কয়, গলার মধ্যে একবার চাপ দিয়ে ধরবো না, একবার মাইরা হবো আজকে, একবার
এই মিয়া সরো, সরো দিকে, তুমি খুব
আরে আরে খারাপ। আচ্ছা তোমরা কি এভাবে ঝগড়া করবা না একটা সমাধান করবা? হ্যাঁ
সমাধান করেন, সমাধানই চাই।
হ্যাঁ সমাধানই চাই আমি।
তাহলে তোমার বাড়িতে চলো, এনে আমি বইসে একটা সমাধান করে দেবো। ভুল মানুষ বলতে হয়। চলো।
আহেন।
ওই দিহান, ওই ঘর থেকে বেরো, আজকে তোর মাথা ফাড়ামু, মাথা ফাড়ামু রে। ওরে দিহান,
এই কি হইছে?
হ্যাঁ দিহান গো, ওর মাথা ফাড়ামু আজকে আমি।
কি তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর মাথা ফাটাবি? কেন, ও কি করছে? হ্যাঁ
তোমার স্বামী কি করছে তুমি জানো না? হ্যাঁ, তোমার স্বামী যে দ্বিতীয় বিয়ে করছে, ওর বাপ আর ওই বউ মেম্বারের কাছে বিচার দিছে। তাড়াতাড়ি তোর জামাই রে বাই কর, ওর মাথা ফাড়াই এলাম আজকে।
এই খবরদার, আরেকবার যদি এই কথা কইছস তোর মাথা আমি নিজেই ফাটামু।
হ্যাঁ
আমার জামাই দুই বিয়ে করুক মানে চার বিয়ে করুক সেটা আমি বুঝবো, তাতে তোর কি? তুই আমার জামাইয়ের মাথা ফাটাবি তাই না?
হ্যাঁ ফাড়ামু। হ্যাঁ হ্যাঁ,
আজকে তোর খবর আছে।
হ্যাঁ মাইরে ভালো হইলে তো।
মোর সাথে বাচ্চা তুই মর, আমার জামাইরে মারবি, আমার জামাইরে মারবি, হ্যাঁ আমার জামাইরে মারবি, আমার মাইরে ফেলবো।
আরে থামো থামো থামো, কি হইছে কি হইছে?
তুমি জানো কি করছে? ও তোমার মারতে ওর আজকে খবর আছে।
আচ্ছা আচ্ছা, থামো থামো থামো।
মিছা কথা কয়, আমি কিছু কই নাই।
আরে আমি জানি তুমি কি করছো না করছো সব আমি দেখছি, ঠিক আছে? হুদু হুদু মনে করো যে বুঝুম বুঝবো লাভ নাই কে। আচ্ছা তুমি তার মারো না, মারলে তো মরে যাবো গা, মরলে পরে মার্ডার কেসের আসামি মু, পরে পুলিশে ধরে নিয়ে যাবো আমি করে।
হ
তোমার গায়ে যদি কেউ ফুলের টুকাও দিতে চায় তাহলেও আমার মাথা গরম হয়ে যায়, আর সেখানে তো তোমার মাথা ফাটাই দিতে চাইছে। শোনো, একটা কথা তোমারে বলে রাখি, তোমার গায়ে যদি কেউ হাত দিতে চায় সেটা যে মন চায় সে হোক, আমি তারে একদম মুচড়ায় ফেলমু।
আচ্ছা ঠিক আছে, ওরা পরে বোঝা যাবে না।
মেম্বার সাহেব আমার মায়েরা পাঠাইলেছে, খুব দরজাল, এই জন্য তো দুই বিয়ে করছে।
মনটা কইতেছে ওর বিচারের আগে তোর বিচারটা আগে করে নে, কারণ তুই কি রকম ওটা আমি ভালো করে জানি। এই ছেলে, এটা কেরা?
ইয়ে আসলে মানে বউ আর কি, না মানে
কথা কস না কে? কথা ক।
আরে চুপ থাকো তুমি।
এদিকে আয়, আমার চোখের সামনে আয়। তুই আর খোঁজ খবর নেস না কে? আরে বাড়িতে উঠেস না কে?
আসলে আমি তো না ভালো আমি বুঝি না।
হ্যাঁ? তুই যদি না পারলো কি হয়ে থাকোস, তুই বিয়া করলে এরা কেমনে করে বুঝলি? হ্যাঁ?
এই খবরদার, আমার জামাই বিয়ে করতে ভালো কথা, কিন্তু আমার জামাইয়ের গায়ে যদি কেউ হাত না তুলে, আমার জামাইয়ের গায়ে যদি কেউ হাত তুলে আমার কলিজায় আঘাত লাগে, সে মেম্বার হোক আর যেই হোক, আমি কিন্তু এটা মেনে নিব না।
ওরে বাবা রে বাবা, রক্ত দিয়ে গরম, এতই যখন ভালোবাসো তোমার স্বামীরে, তাহলে বিয়া করলো কে তোমার তুই? হ্যাঁ
দেখছো, তোমার জন্য আজকে আমার সবার সামনে অপমানিত হইতে হইলো। এখন আমি এটার জবাব কেমনে দিব?
আচ্ছা আপনারা শুনেন, আপনারা চলে যান সবাই, আমাদের পারিবারিক বিষয় আমরা মিটাই নিমনি।
হ, বেজাল বাজাইয়া তোর পারিবারিক বিষয় তুই নিজে মিটাবি, মেম্বার সাহেব আইছে এটা মিটাই দে, তারপরে যাবো।
হ্যাঁ ঠিকই।
হ, আমরা যাবো না, আমার মেয়ের একটা ব্যবস্থা করে নিয়ে তারপর যাবো। মেম্বার ম্যাডাম, আপনি একটা ব্যবস্থা করে দেন, আমি এইভাবে আমার মেয়ের রেখে যাবো না।
হ্যাঁ তোমরা বেশি কথা বলো, আমি যখন আইসি একটা ব্যবস্থা করবই। এই ছেলে, তোমার সমস্যা নাকি? তুমি কি চাও এখন?
দেখেন মেম্বার সাহেব, আসলে আমি এই বিষয়টা কারোর সামনে বলতে চাইতেছি না, আপনারা চলে যান।
No never.
দেখেন, এটা তো আমাদের পারিবারিক বিষয়, আমরা চাই যে আমরা তিনজন মিলে এই ব্যাপারটা মিটাই। আমি চাই না যে আমাদের কথা বাইরের কারো কাছে যাক।
আহা, তোমরা এইভাবে কেন কথা বলতেছো? আমি আইছি একটা সমাধান করবো, বুঝছো?
বাবা, আমি চাইতেছিলাম কি ওরা দুজন যা কইছে তাই হোক, আমরা তিনজনে মিলাই না হয় মিটাই, তোমরা চলে যাও।
কি কি কস মা তুই? আমরা চলে যাবো, তোরা মিটাবি। শোন মা, এরপর যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তখন আমি আর তোর পিছে আসবো না, কথা মনে রাখিস। তুই কিন্তু আমার থেকে বেশি বুঝতেছস।
শোনো, ঠিকই কইছো তাহের, নেক্সট টাইমে যদি তোমরা আমাকে ডাকো এই বিচারের জন্য, তখন কইলে আমিও আসবো না। এখন আইছি শক্ত করে বিচারটা কইরা দিয়া মিলমিশ করে দেয়, আর যদি তোমাকে না খায় আমি কিছু টেয়া নিয়ে দেই, তুমি যাও গা।
না না, ওরা যা কইছে আমি তাই শুনবো, আমরা তিনজনে মিলাই না হয় মিটমাট করি।
ঠিক আছে, এই বিচারটা জানি আবার আমার কানে না যায়, আমি কইলে আর কোনো সময় আসবো না। ঠিক আছে, আমি কিন্তু এক বিচার বারবার করি না, কোনো বেজাল হইলি নেক্সট টাইমে জানি তোমাকে চেহারা আমি না দিই। চলো।
তোমাদের যে কেমনে কথাটা বলি, আমি তোমাদের সাথে অন্যায় করে ফেলাইছি, তোমরা আমার মাফ করে দিও।
দেখো দিহান, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সব ভুলের মাফও করি, কিন্তু এবার তুমি যে অন্যায়টা করছো এই ভুলের মাফ হয় না। এখন তুমিই বলো, তুমি কি অন্যায়টা বুঝে শুনে করছো নাকি না বুঝে শুনে করছো? যদি বুঝে শুনে করে থাকো তাহলে আমি তোমাকে কোনোদিনও মাফ করতে পারবো না, আর যদি না বুঝে শুনে করে থাকো তাহলে হয়তো বা আমি তোমাকে মাফ করলেও করতে পারি।
দেখো, আসলে সব কথারই উত্তর হয় না, তবে তুমি যেহেতু জানতে চাইতেছো আমি এই ভুলটা কিসের জন্য করছি, জানি না শুনে করছি নাকি মনের অজান্তে করছি, তাহলে শোনো, সত্যি বলতে এই ভুলটা আমি জানি না শুনে করছি।
ও, তার মানে তুমি এই কাজটা বুঝে শুনেই করছো তাই না? তার মানে তো এটা তোমার কাছে ভুল না, এটা তো তার মানে তোমার কাছে সঠিক সিদ্ধান্ত তাই না?
হ্যাঁ, এটা আমার কাছে সঠিক সিদ্ধান্ত।
এই, আমি কি ভুল করছিলাম? হ্যাঁ, তুমি এই কাজটা কেমনে করে করতে পারলা? হ্যাঁ, আমি তো তোমার অনেক ভালোবাসছিলাম, আমার কি দোষ ছিল? তুমি আমারে কেন ঠকাইলা? যদি আমার ভালো নাই বাসতা তাহলে আমার কেন বিয়ে করলা বলো?
শোনো, আমি তোমার একটা কথা বলি, আমি তো তোমার ভালোবেসে বিয়ে করছিলাম, আসলে তোমার ব্যবহার, আচার আচরণ দিন দিন এতটাই খারাপ হইতেছিল যে তোমার প্রতি আমার মনটাই উঠে গেছিল। আর যার কারণে তুমি এরকম ব্যবহার করতে দেখা আমি অন্য জায়গায় সুখ খুঁজে নিছি। আচ্ছা, তুমি আমার একটা কথা বলবা, তুমি দিনের পর দিন আমার সাথে এরকম খারাপ আচরণ কেন করতা?
বাহ বাহ পুরুষ বাহ, তোমরা শুধু নারীর বাহিরেরটাই দেখতে পারো, ভেতরটা বোঝার চেষ্টা করো না। এই তুমি তো এই কথাগুলো খুব সহজেই বলে দিলা, কিন্তু একটাবার কি জানার চেষ্টা করছো এই 4-5 বছরে আমি কেন তোমার সাথে রুক্ষ ব্যবহার করছি? জানার চেষ্টা করো নাই। তোমার মনে কি একাই কষ্ট আছে? না, আমার মনেও কষ্ট আছে। পুরুষ কখনো বাচ্চা কাচ্চা চায় না, কিন্তু একটা নারী মা ডাক শোনার জন্য পাগল হয়ে থাকে। আমি একটা বাচ্চা চাইছিলাম, কিন্তু এই 4-5 বছরে আমি মা ডাকটা শুনতে পাই নাই। আর একটা নারীর পূর্ণতাই হইতেছে তার সন্তান, কিন্তু আমার কাছে সেই অমূল্য ধনটাই নাই। তাই তাই আমি তোমার সাথে খারাপ ব্যবহার করছি, তাই আমার মেজাজ সবসময় খারাপ থাকছে, এর জন্য আমি এমন করছি। এবার বুঝতে পারছো আমার মনের ভিতরে কত কষ্ট? তোমরা তো কেউ এটা জানতে চাও নাই, কেউ জানতে চাও নাই।
<laughs> ওহে নারী, রেখেছো বাঙালি করে, মানুষ করনি। শোনো, আসলে পুরুষ মানুষের মন হচ্ছে কঠিন, সেটা বোঝা বড়ই কঠিন। পুরুষ মানুষের ভিতরে এক, বাইরে আরেক। আসলে আমার ভিতরে কি চলতেছে তুমি কখনোই আমার মুখ দেখে বুঝতে পারবে না। আর সবচেয়ে সত্যি কথা কি জানো, তোমার আচার আচরণ, তোমার ব্যবহার, এগুলো কোনো বিষয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেই বাচ্চাটাই, যে বাচ্চার কারণে আমি অন্য জায়গায় সুখ খুঁজতে বাধ্য হয়েছি। আর এই কথাটা আমি তোমাকে কখনোই বলিনি।
বাহ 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 বাহ, তোমরা শুধু তোমাদের সুখটাই খুঁজলা, আমার ভিতরে কি চলতেছে তোমরা একটা বার সেটা বোঝার চেষ্টা করলে না। শুধু বাচ্চার জন্য, শুধুমাত্র বাচ্চার জন্য আমার বিয়ে করছো তাই না? ছি, আমি ভাবতেও পারতাছি না শুধুমাত্র বাচ্চার জন্য তুমি আমার বিয়ে করছো। আর আমি তোমার কত ভালোবাসছি, আমি তোমার অনেক ভালোবাসতাম। যাক, তুমি যেহেতু আমার বাচ্চার জন্য বিয়ে করছো, আমি এই সংসারে থাকতে চাই না। যে সংসারে আমার মূল্য নাই, আমি সেই সংসারে থাকতে চাই না। ভালো থাকো তোমরা, আমি চলে যাই, তোমরা সুখে সংসার কইরো। আমি চাই না আমার কারণে তোমাদের দুজনের সুখে সংসারটা নষ্ট হোক। আমি চাই তোমরা ভালো মতো থাকো, ভালো থাকো, আমি চলে যাই।
দাঁড়াও, কোথায় যাইতেছো তুমি? তুমি তোরে ভালোবাসো, আর ও যতই বলুক সে শুধু বাচ্চার জন্য তোমারে বিয়ে করছে। আমি ওর মুখ দেখলেই বুঝতে পারতেছি ও তোমারে ভালোবাসে। আমি চাই না আমার কারণে ও সারা জীবন কষ্ট পাক। আর তুমি যদি আজকে চলে যাও আমি নিজের অপরাধী মনে করবো। দেখো বোন, আমি চাই না আমার কারণে তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। বিয়ে তো তুমি ওকে করছোই, যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন এটা মায়না না নিয়া আমার তো আর কোনো উপায় নাই। তুমি কি পারবা না আমার বোন হিসেবে মায়না নিয়ে এই সংসারে থাইকা যাইতে?
না, আমি পারবো না। আমি সতীনের ঘর করতে একদমই পারবো না,
থামো, সতীনের সংসার করতে পারো না মানে কিসের জন্য পারবা না? ও তো একটা মেয়ে, ও যদি সতীনের সংসার করতে পারে তুমি কেন পারবা না?
পারবো না। তার কারণ আজকে আমাদের মধ্যে মিল আছে, কালকে তো মিলটা নাও থাকতে পারে। আর আমি চাই না এই ভালো মানুষটার সাথে আমার সম্পর্ক খারাপ হোক। এই সব কিছুর মূল হচ্ছে তুমি। তুমি দুইটা মেয়ের জীবন নষ্ট করছো। তুমি কিন্তু চাইলেই পারতা ওরে নিয়া সুখে সংসার করতে, আমার এখানে নাও জড়াইতে পারতা তুমি। কিন্তু তুমি তুমি কি করছো? আমার জীবনটাও নষ্ট করছো, সাথেই ভালো মানুষটার জীবনও নষ্ট করছো।
দেখো, ও যা করছে শুধু একটা সন্তানের জন্য করছে, কার না ইচ্ছা করে এই পৃথিবীতে আসার পরে মা বাবা এই ডাকটা শোনার জন্য। দেখো, ও যা করছে করছে, ওর হয়ে আমি মাপ চাইতেছি। এই মানুষটারে না আমি অনেক ভালোবাসি। তুমি যদি চলে যাও তাহলে ও কখনো বাবা ডাক শুনতে পারবো না, আমি কখনো মা ডাক শুনতে পারবো না। তুমি প্লিজ এখানে থাকো, আমি তোমার কথা দিতেছি আমি কখনোই তোমার সাথে খারাপ ব্যবহার করব না। সব মানুষ তো আর এক হয় না, তাই না? এই ছোট্ট স্যাক্রিফাইসটা না হয় আমার জন্য করো। তুমি যদি এখানে থাকো তাহলে আমি মা ডাক শুনতে পারবো। আমার মনে হবো আমার নিজের সন্তান আমার মা বলে ডাকতেছে। ওর কথা নয় বাদই দিলাম, আমার মুখের দিকে তাকিয়ে থাকো।
বোন, আমি তোমার কথা যতই শুনতাছি ততই অবাক হইতাছি। কারণ একটা মানুষ কেমনে পারে নিজের স্বামীর ভাগ আরেকজনের দিতে? আমি হয়তোবা তোমার জায়গায় থাকলে এটা জীবনেও পারতাম না। তুমি আসলেও একটা মানুষ, তুমি ভালো মানুষ। আমি হয়তোবা তোমার জায়গায় থাকলে আমার স্বামীরে অন্যজনের পাশে জীবনেও সহ্য করতে পারতাম না, কিন্তু তুমি পারছো। বোন, আমি চাই সারা জীবন তোমার সাথে বোনের মতো হয়ে থাকতে। কি পারবা না আমার বোনের মতো দেখতে?
পারবো না মানে? অবশ্যই পারবো।
বুঝছি।
কি বুঝতে পারছো?
যে বিয়া আরো দুইটা করন যাবো।
কি?